আসলে আমি কাজ করতেছিলাম, কাজের জায়গাতে আছি আর কি। হ্যাঁ, কাজের সাইডে আছি, বসে আছি, যে জায়গায় আমি কাজ করি সবসময় আর কি। এখন এই জায়গা যাওয়ার সময় এই সাইডে একজন বস যাচ্ছে, এমনি যাওয়ার রাস্তা আছে এই সাইড দিয়ে, এই পাশে তো ওই পাশে যাওয়ার একটা রাস্তা আছে। এখন একটা বস যাচ্ছিল, হ্যাঁ, যাওয়ার পরে আসলে আমাকে বলতেছে আর কি, কিরে তোদের বাংলাদেশে কোনো কাজ কাম নাই, সব খালি মালয়েশিয়াতে চলে আসতেছে। মানে এই কথা শুনে আমি তো পুরো শক হয়ে গেছি, কি হয়েছে রে, সমস্যা কি? এখনো কইছে যে কিরে তোদের বাংলাদেশ থেকে প্রত্যেক দিনই লোক আসে, কারণ কি? তা আমি ওরা একটু বুঝালাম আর কি, দেখ যে আমাদের বাংলাদেশে যে কাজ কাম করি আমরা, অথবা যে কাজের মান, এই জায়গার সিস্টেম আর বাংলাদেশের সিস্টেম অনেক আলাদা। দেখা যাচ্ছে এই জায়গায় কাজ করলে এক ঘন্টা কাজ করলে অনেক টাকা বেতন পাওয়া যায়, এরপরে দেখা যাচ্ছে যে ভালো স্যালারি পাওয়া যায় মাস শেষে। আর বাংলাদেশে কাজ করলে বেশি একটা স্যালারি ভালো পাওয়া যায় না, আর অনেক খাটনির কাজ করা লাগে। এই কারণে ম্যাক্সিমাম বাংলাদেশের লোকজন মালয়েশিয়াতে চলে আসে। এটা শুনে ও পুরো থ হয়ে গেছে, কি নিজের দেশে তোরা কাজ কাজ করতে পারিস না, অথবা নিজ নিজ দেশে কাজ ভালো লাগে না। এই জিনিসটা শুনেও পুরো শকড হয়ে গেছে। আসলে ব্যাপারটা এরকমই, কারণ হলো এটাই যে মালয়েশিয়াতে মালয়েশিয়ান সরকার এমনভাবে এই সিস্টেমগুলো এমনভাবে তৈরি করছে, আর কাজের সিস্টেমগুলো এমনভাবে তৈরি করছে যেটা আসলে অন্য লেভেলের। হ্যাঁ, সবাই যে কাজ কাম করতে পারে, সব কিছু ঠিকঠাক করতে পারে, মানে অন্য একটা লেভেলে নিয়ে গেছে। এই কারণে এই দেশের লোকজন আমাদের কাজের কথা শুনলে পারে ওরা শকড হয়ে যায়। তবে হয়তোবা বাংলাদেশেও এরকম হবে ইনশাল্লাহ একদিন, যেখানে সবাই কাজ কাম করবে, সবাই কাজ কাম পাবে, হ্যাঁ, কাজের নতুন সিস্টেমগুলো তৈরি হবে। হ্যাঁ, বাংলাদেশেও একদিন আপডেট লেভেলের হবে। দেখা যাচ্ছে আমাদের আর দেশের বাইরে আসা লাগবে না, তখন আমরা দেশেই কাজ করতে পারবো। হয়তোবা অনেক সময় লাগবে, হয়তোবা আমরা থাকবো না, আমাদের পরের জেনারেশন হয়তোবা পাইতে পারে অথবা করতে পারে এরকম সিস্টেম। তবে আমরা চাই যেন আমাদের জেনারেশন বাই জেনারেশন আপডেট হোক, হ্যাঁ, যাতে বিদেশে যাতে না আসা লাগে, দেশে যাতে কাজ করা যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে আমাদের সরকার যাতে কাজ করুক, আমরা সেটাই চাই। হ্যাঁ, আসলে একটা অন্য অন্য লেভেলের সিস্টেম আসলে মালয়েশিয়াতে, কাজের সিস্টেমটাই অন্যরকম। এখানে অ্যাভেলেবল মালয়েশিয়ানরা কাজ পায়। হ্যাঁ, স্থানীয় নাগরিক যারা, তাদের জন্য সবসময় কাজের মানে কাজের জায়গা খালি থাকে আর কি। হ্যাঁ, আজকে কাজ ছাড়ছে, পরের দিনই কাজ পাইছে, ব্যাপারটা হচ্ছে এরকম। যদি আমাদের এরকম হতো, আমাদের দেশটাও সোনার দেশে পরিণত হতো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। কাজের জায়গা আছি, মানে বললো তাই ভিডিওটা করলাম আর কি।